না বাবা, ন্যাংরা দেখতে পাই না, ভিক্ষা করে খাই বাবা।
দেখতে পান না? আল্লাহ রে আল্লাহ,
দেখে না বাবা, দুইটা পাগল, দুইটা পাগল ছাওয়াল, 10 জনের কাছে ভিক্ষা চায় খাই বাবা।
কেউ দেখে না? হায় আল্লাহ রে আল্লাহ। আপনার জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনি আসলে এত কষ্ট করছেন, আসলে দেখে আমার অনেক।
খুব কষ্ট বাবা, আমি দেখতে পাই।
এটা রাখেন। সালামু আলাইকুম।
আপনি দাদা ভাইরা আমার সালাম নিবেন। এই অন্ধ অধমের হাতে যেটা পারেন সাহায্য করে যান।
আপনি চোখ দেখে
দাদা ভাইরা আমার সালাম নিবেন। এই অন্ধ অধমের হাতে যেটা পারেন দয়া করে সাহায্য করে যান।
আপনি দেখতে পান না? আপনি দেখতে পান না?
না বাবা, ন্যাংরা দেখতে পাই না, ভিক্ষা করে খাই বাবা।
দেখতে পান না? আল্লাহ রে আল্লাহ, কান্দেন না খালা, কান্দেন না।
জি আব্বা, আমি দেখতে পাই না আব্বা,
কতদিন থেকে আপনি চোখে দেখতে পান না?
অনেক দিন বাবা।
অনেক দিন থেকে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল আমি 8 তারিখে ভোটের দিন, ভোটের আগা দিন, ওই একটু দেখতে পাইতাম, তাও শেষ।
তখন থেকে মানে 8 তারিখে।
এই যে অপারেশন এখানে করেছি আব্বা, গোটা পা কাটা, এত বড় বল লাগাইছি বাবা, ভিক্ষা শিক্ষা করে বলটা লাগাইছি, কোনো রকমের লাঠি ধরে একটু হাঁটতে পারি।
এটা দিয়ে হাঁটেন আপনি।
হ্যাঁ বাবা,
আপনি হলো আপনার কেউ নাই, দেখার মতো কেউ নাই,
আছে, কেউ দেখে না বাবা।
কেউ দেখে না?
দুইটা পাগল, দুইটা পাগল ছাওয়াল, আর যেটা দেখি দেখে মিথ্যে কথা কওয়া যাবে না।
হায় আল্লাহ রে আল্লাহ,
5-10 টাকা যাই দিক, ওই একটা চা একটা বিস্কুট দিক, হ্যাঁ মনে করেন যে তার কামাই নাই, চাকরি নাই, নেতারা চাকরি দেয়নি বাবা। তাই মা 10 জনের কাছে ভিক্ষে চায় খাই বাবা।
হায় আল্লাহ।
যা যাবি বাবা, আল্লাহর নামে চাইলে যা যাবি না।
না, কষ্ট করলে আল্লাহ দেখবে। আপনি যে কষ্ট করতেছেন এটা আল্লাহ দেখবে, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ দেখবে বাবা,
এই যে আপনি বৃদ্ধ বয়সে আসলে ছেলে সন্তান আছে দুইটা পাগল, আসলে আপনার কিছু করার নাই।
কি করবে বাবা,
আপনি চোখ অন্ধ, তাদেরকে আপনিই খাওয়ান। আসলে দেখলে কষ্টে বুকটা ফেটে যায় আসলে অসহায় মানুষ দেখলে।
কোনো উপায় নাই।
আচ্ছা খালা, বিষয় হলো আমার আম্মার জন্য একটা কাপড় কিনছি আমি, বুঝছেন? আমি বাসায় যাচ্ছি, আমার তো আপনি আম্মার জন্য একটা কাপড় কিনছি, এটা আমি আপনারে দিতে চাচ্ছি।
জি কাপড় কিনছেন,
হ্যাঁ দিব আমি আপনারে, ঠিক আছে?
দিবেন? দেন দেন,
আচ্ছা এটা রাখেন। আপনি যে কষ্ট করতেছেন না সেটা আল্লাহ দেখতেছে, ঠিক আছে?
আমার কাপড় নাই আব্বা, ছিঁড়া।
এই কাপড়টা আসলে আমি কিনছিলাম আমার জন্য, আপনি এটা রাখেন, এটা রাখেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আব্বা, আল্লাহ যেন মনে করো যে বরকত দেয়।
কাজ।
বাল বাচ্চা ভালো থাকে, সুখে থাকে।
আপনার জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনি আপনি আসলে এত কষ্ট করছেন, আসলে দেখে আমার অনেক।
খুব কষ্ট বাবা, আমি দেখতে পাই না বাবা।
এটা রাখেন আমার কাছে, এটা রাখেন টাকা। খালা,
এখানে কত আছে বাবা?
এই 100 টাকার মতো আছে, আপনি এটা রাখেন আর কাপড়টা রাখেন।
কত আব্বা?
হ্যাঁ, 70-80 টাকা, 100 টাকা আছে এখানে, ঠিক আছে, থাকেন।
এই যে কত আছে? আচ্ছা আচ্ছা, আল্লাহ সর্বদিকে আপনার জন্য সাহায্য করে আব্বা, চলার পথ যেন
হ্যাঁ, আসসালামু আলাইকুম খালা। আরে না না, আমরা মানুষ, আমিও মানুষ আপনিও মানুষ। আসলে আপনাকে দেখে আমার কষ্ট লাগছে যে আপনি কান্না করেন না খালা, কান্না করেন না, বুঝতে পারলেন?
আল্লাহ আপনার ভালো
আমি কান্না করে ফেলে দেবো, আপনি কান্না করলে।
আব্বা, সর্বদিক দিয়ে দেন, সর্বদিক দিয়ে দেন, আপনার ভালো থাকে আব্বা।
না না, পায়ে হাত দিন না, পায়ে হাত দিন না, পায়ে হাত দিন না। আচ্ছা খালা, তাহলে আসি। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, সালাম আলাইকুম আব্বা।
সালাম, আপনাকে আমি সালাম দিই। আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকেন। হ্যাঁ, এরপরে দেখা, আমি যদি এখানে আসি আপনার সাথে আমি দেখা করবো এরপরে আবার।
ওয়ালাইকুম সালাম আব্বা, রহমতুল্লাহ। আমি এখানেই থাকি বসে বাবা।
আপনার হাজবেন্ড মারা গেছে?
হ্যাঁ, কেউ নাই, ওই দুইটা বেটা পাগল, একটা ভালো আছে, তার চাকরি বাকরি নাই বাবা।
আপনার হাজবেন্ড? হ্যাঁ,
এই হলো কথাটা। একটা এতিম বাচ্চা আছে, ওই পাগলের রীতি আছে, বাড়ির মধ্যে গেলেও খাইতে দিতে পারিনি, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পড়াশোনা করতেছে, খুব কষ্ট আছে আব্বা।
কষ্টে করেছেন এটা আল্লাহ দেখতেছে, কষ্ট করতেছেন এটা আল্লাহ দেখতেছে, আল্লাহই সব করবে।
হ্যাঁ আব্বা,
আচ্ছা খালা থাকেন, আসি তাহলে।
ঠিক আছে আব্বা।
আসসালামু আলাইকুম খালা।
আচ্ছা আব্বা, ওয়ালাইকুম সালাম।
আসলে রাস্তায় আজকে যখন আমি বের হই, নাটোরে আসছিলাম, আসার পরে একটা বৃদ্ধ মানুষকে, আসলে তার ছেলে আছে তিনটা, আসলে দুইটা পাগল আর একটা হলো আছে যেটা তারে দেখে না। আসলে অনেক কষ্ট লাগে যখন দেখি বৃদ্ধ বয়সে মানুষ আসলে কত কষ্ট করে বেঁচে থাকে, বেঁচে থাকার লড়াই করে। আমার জন্য দোয়া করবেন। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আসলে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, আমি আর কথা বলতে পারছি না। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন এই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি আর মানুষকে হেল্প করতে পারি, সহযোগিতা করতে পারি। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।